আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই ভালো আছো। তোমাদের মাঝে আমি চলে আসলাম গেমিং উইথ আরমান। আজকে যে বিষয়ে কথা বলবো
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
সেটা হচ্ছে যে ফ্রি ফায়ারে আমাদের কিন্তু মিস্ট্রি shop আবার চলে এসেছে।
I don't destroy, I invent.
মিস্ট্রি শপে কিন্তু এবার আমাদের বান্ডেল হিসাবে থাকছে মিনাটোর যে বান্ডেলটা রয়েছে সেই বান্ডেলটা। তো আজকে আমি পুরো ফুল ডিটেলস কিভাবে কি করলে এবং মিস্ট্রি শপে সবচেয়ে সুন্দর এবং লেজেন্ডারি এবং কি কি আইটেমগুলো একবারে আমাদেরকে দিচ্ছে সেগুলোই আজকে দেখাবো। তো চলো কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা।
এখানে যে মিনাতোর বান্ডেলটা রয়েছে এটা কিন্তু আমরা 73% ডিসকাউন্টে এখানে 404 ডায়মন্ডে আমরা এই বান্ডেলটা কালেক্ট করতে পারবো। তারপর রয়েছে সেকেন্ড অপশনে যেটা, এটা হচ্ছে কোনাই, মিনাতোর যে কোনাইটা রয়েছে কোনাইয়ের স্কিনটা আমরা কালেক্ট করতে পারবো 80 ডায়মন্ড দিয়ে। তারপর রয়েছে থার্ড অপশনে, এটা হচ্ছে যে গান কিউব গ্যালাক্সি যেই টোকেনটা রয়েছে এই টোকেনের বক্স, এটা আমাদের কোনো দরকার নেই, কাজের না। তারপর রয়েছে হেয়ার কাটিংটা, এটা হচ্ছে মেয়েদের জন্য যে হেয়ার কাটিংটা রয়েছে এই কাটিংটা আমরা চাইলে নিতে পারবো। এটা নেওয়ার জন্য আমাদের 53 ডায়মন্ড লাগবে। তারপর রয়েছে যে লেদার যে জিপ বেসটা রয়েছে ছেলেদের জন্য, এই বেসটা নেওয়ার জন্য আমাদেরকে 161 ডায়মন্ড লাগবে এই বেসটা নেওয়ার জন্য। তারপর যে লেডিস যে প্যান্টটা রয়েছে ডাবল প্রপারিটি বটম, এই প্যান্টটা কিন্তু নেওয়ার জন্য লাগবে 107 ডায়মন্ড। ওরে ভাই, এত কম টাকায় কম ডায়মন্ডে এত ভালো ভালো জিনিস। তারপরে রয়েছে এখানে যে বান্ডেলটা দেখতে পাচ্ছ, এই বান্ডেলটাও কিন্তু খুব সুন্দর। এটাও হচ্ছে মেয়েদের জন্য যে বান্ডেলটা রয়েছে ওই বান্ডেলটা, এটা নিতে গেলে আমাদের 242 ডায়মন্ড খরচ করতে হবে, তাহলে আমরা এটা পারচেস করতে পারবো। তারপর রয়েছে গ্লোয়াল স্কিন, গ্লোয়াল স্কিনটাও কিন্তু খুব জোস। এই গ্লোয়াল স্কিনটাও আমরা নিতে পারবো 107 ডায়মন্ড যদি আমরা এখানে পারচেস করি, তাহলে গ্লোয়াল স্কিনটাও আমরা এখানে কালেক্ট করতে পারবো। তারপরে রয়েছে এখানে ইমোট, ফ্যান্সি যে হ্যান্ড শেক, এই ইমোটটা আমরা নিতে পারবো চাইলে 53 ডায়মন্ড, মাত্র 53 ডায়মন্ড দিয়ে। ইভেন্টের ভিতরে যত কিছু আছে এখানে দেখো, জিপের যে স্কিনটা রয়েছে এই স্কিনটা কিন্তু আমরা কালেক্ট করতে পারবো মাত্র 134 ডায়মন্ডে। আমার যে লাখ দিয়েছে 73%, তার মধ্যে আমি এই ডায়মন্ড দিয়ে আমরা এটা কালেক্ট করতে পারবো। তারপরে রয়েছে স্কাই বোট, যেটা দিয়ে আর কি ল্যান্ড করে কোনো ম্যাপের উপরে। তো এই স্কাই বোটটা হচ্ছে ল্যান্ড করার সময় আমাদের এটা শো করবে লবিতে, এটা হচ্ছে ম্যাপে নামার সময়। এটা 80 ডায়মন্ড লাগবে আমাদের এটা পারচেস করতে। তারপর রয়েছে অ্যাবেটর, পাম্পকিন যে অ্যাবেটর রয়েছে, অ্যাবেটরটা নেওয়ার জন্য আমাদের 26 ডায়মন্ড। একেবারে ফালতু জিনিসগুলো এখন মিস্ট্রি শপ অ্যাড করেছে। এখানে রয়েছে একটা জিনিস, এটা হচ্ছে যে একটু লেজেন্ডারি লুট বক্স। লুট বক্সটা কিন্তু খুব সুন্দর লেজেন্ডারি মনে হচ্ছে। এই লুট বক্সটা আমার কাছে সবচেয়ে ভালো লেগেছে। আর হচ্ছে কাটানার স্কিনটা, এগুলো পারচেস করার জন্য হচ্ছে কাটানা স্কিনটা পারচেস করতে 134 ডায়মন্ড খরচ করতে হবে, তাহলে আমি কাটানা স্কিনটা পাবো। এবং এখানে যে লুট বক্সটা রয়েছে এটা আমাদের পারচেস করতে গেলে 80 ডায়মন্ড লাগবে। তো টোটালি বলবো সব কিছু মিলিয়ে যতগুলো ইভেন্টের মিস্ট্রি শপে যতগুলো আইটেম রয়েছে তার মধ্যে আমার কাছে বেস্ট মনে হয়েছে কাটানার স্কিনটা আর লুট বক্সটা। তো তোমরা যারা যারা ইভেন্টে অংশগ্রহণ করেছো এবং কী কী আইটেম পারচেস করেছো আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও। আমার লাখ তো 73%, তোমার লাখ কত পার্সেন্ট আমাকে অবশ্যই জানিয়ে দিও। তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই। যারা যারা আমার চ্যানেলে নতুন আছো তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশনটা অল করে রেখো, যাতে পরবর্তী ভিডিও তোমার আগে সবার আগে তোমার কাছে পৌঁছায়। তো চলো আজকের মতো ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবে, Allah.
I don't destroy, I invent.